ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম আকসারু মিন সাবঈনা মাররা। নবীজি বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম, আমি প্রতিদিনে অবশ্যই সত্তর বারেরও বেশি তওবা করি। সুবহানাল্লাহ। নবীজি সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা পড়েন। অন্য হাদিসে আসছে একশো বারেরও বেশি আল্লাহর নবী তওবা করতেন। সুবহানাল্লাহ। তাহলে যেখানে নবীর কোনো গুনাহ নাই, গুনাহ কল্পনাও করা যায় না, সেখানে নবী যদি প্রতিদিন একশো বার তওবা পড়ে, আমাদের পড়ার দরকার আছে না নাই? নবীজি আল্লাহর কাছে তওবা পড়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে উম্মতে মুহাম্মাদি, আমি রসুলুল্লাহ নিষ্পাপ হয়েও আমি প্রতিদিন একশো বারের বেশি তওবা পড়ি, তোমরাও তওবা পড়ো। সুবহানাল্লাহ। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক আসছে, আয়েশা বলতেছে, হুজুর আমি খুব বিপদে আছি, আমাকে এমন কিছু আমল দেন যে আমি সব সময় আমল করলে আমার বিপদ কেটে যায়। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, তুমি যাও গিয়ে সব সময় তওবা করো, ইস্তেগফারের আমল করো। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর আরো এক ব্যক্তি আসছে, আয়েশা বলতেছে, হুজুর আমি খুব অভাবে আছি, ঋণগ্রস্ত আছি, আমার ঋণ যাতে পরিশোধ হয় এমন কিছু আমল আমাকে দেন, আমি সবসময় এই আমলটা করতে থাকব। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাও তুমি গিয়ে সবসময় ইস্তেগফারের আমল করো। কতক্ষণ পরে আরো এক ব্যক্তি আসছে, আয়েশা বলতেছে, হুজুর আমার সন্তান হয় না, কিছু আমল আমাকে দেন যে আমলটা আমি সবসময় করি যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সন্তান দান করে। তিনি বললেন, যাও তুমি গিয়ে ইস্তেগফারের আমল করতে থাকো। সুবহানাল্লাহ। তো পাশ থেকে একজন বলতেছে, হুজুর যেই আসে তাকেই আপনি বলেন ইস্তেগফারের আমল করতে, এর হাকিকতটা কি আপনি একটু আমাকে বলেন। এর হাকিকত আমি কি বলবো, স্বয়ং আল্লাহ নিজেই বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূহের মধ্যে ইস্তিগফারের পাঁচটি গুণের কথা ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যখন তওবা পড়বে, ইস্তেগফারের আমল করবে, আল্লাহর কাছে যখন গুনাহ থেকে মাপ চাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম, যখন তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ইন্নাহু কানা গফফারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের গুনাহগুলি মাফ করে দিবে। দুই নাম্বার হলো ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যখন তোমরা আল্লাহর কাছে তওবা পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করবে। সুবহানাল্লাহ। এই যে অনাবৃষ্টি এতদিন ছিল, মানুষ, আমি আগের জুমায় আলোচনা করেছিলাম, মিলাইয়া দেখেন, যখন মানুষ গুনাহমুক্ত হয়, আল্লাহর কাছে যখন বেশি বেশি তওবা পড়ে, আল্লাহ বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে অঝর ধারায় বৃষ্টি বর্ষণ করেন। সুবহানাল্লাহ। আর যখন আসমান থেকে বৃষ্টি হবে, ওয়ুমদিদুকুম বিআমওয়াল, বৃষ্টির পানি যখন জমিনের মধ্যে নাজিল হয়, তখন জমিনের শস্য বেশি হয়, ঠিক কিনা? ফসল বেশি হয়। আর ফসলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনবাসীকে সম্পদশালী করে দেয়। মনে আছে তো? এক ব্যক্তি আইসা বলতেছে, হুজুর একটু দোয়া করেন যাতে করে আমার বিপদ কাইটা যায়, ফসল ফলাদি ভালো হয়। বলতেছে, যাও যাও, বেশি বেশি করে ইস্তেগফারের আমল করো। আল্লাহ বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে বেশি বেশি করে ফসল দিয়ে মানুষকে ধনবান করে দিব। ওয়া বানিন, আর যাদের সন্তান হয় না, সন্তান বেয়ারা, কথা শোনে না, তারা যদি বেশি বেশি করে ইস্তেগফারের আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সন্তান সন্ততি দান করবে। পাঁচ নাম্বার হলো وَيَجْعَلْ لَكُمْ جَنَّاتٍ وَيَجْعَلْ لَكُمْ أَنْهَارًا। যদি বান্দারা ইস্তেগফারের সাথে লেগে থাকে, হর হামেশা ইস্তেগফারের আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদেরকে এমন জান্নাতের মধ্যে প্রবেশ করাবো যেই জান্নাত হলো এমন উদ্যান যেখানে ফল ফুল এবং ঝর্ণা পরিপূর্ণ। বলেন সুবহানাল্লাহ। এমন জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারকারীদেরকে দান করার প্রতিশ্রুতি দিয়েছেন।